বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো যারা যারা আমার অনুষ্ঠানটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও, বাস্তু সংক্রান্ত মূল্যবান তথ্য আপনারা পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক ভিডিও, অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। জীবনে উন্নতি করতে পারবেন না বাস্তুর ওই কোণগুলি যদি বাস্তু দোষযুক্ত থাকে, মানে আপনি জীবনে কিছুতেই উন্নতি করতে পারবেন না, সেটা কর্মের দিকে হোক কি ব্যবসার দিকে হোক কি আর্থিক দিকে হোক, কোনো কিছুতে আপনি উন্নতি করতে পারবেন না যদি আপনার বাস্তুর এই কোণগুলো যদি পীড়িত হয় বা ডিস্টার্ব হয়। দেখে নিন এখানে কোন কোণগুলো। সবার প্রথমে বলে রাখি, যদি এই কোণটা ডিস্টার্ব হয়, পীড়িত হয়, এটা হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ যদি আপনার যদি ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, কি করে বুঝবেন ডিস্টার্ব আছে পীড়িত আছে, কি করে বুঝবেন? ধরুন উত্তর পূর্ব কোণে ধরুন আপনার ধরুন বাথরুম আছে অথবা কোনো সেপটিক ট্যাঙ্ক আছে, মানে বাথরুমের নোংরা জলফল জমা হয়, অথবা আপনার এই উত্তর পূর্ব কোণে আপনি কোনো রকমভাবে ইলেকট্রিক মিটার বক্স করেছেন বা ফ্রিজ আছে, তাহলেও কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার এরকম উত্তর পূর্ব কোণে ফ্রিজ থাকলে আবার বাস্তুদোষটা কী করে হয়? কারণ উত্তর পূর্ব কোণে ফ্রিজ থাকলে বাস্তুদোষ হয়, কারণ উত্তর পূর্ব কোণটা হচ্ছে জলের স্থান, এটা হচ্ছে পরিষ্কার জলের স্থান, এখানে আপনি আগুন রেখে দিচ্ছেন। ফ্রিজ মানে কি? ইলেকট্রিক, ইলেকট্রিকই তো জ্বলছে, ইলেকট্রিকই তো চলছে ফ্রিজটা, ইলেকট্রিক মানে কি একটা আগুন। তো ইলেকট্রিক্যাল যে কোনো জিনিস থাকলে এখানে কিন্তু বিশাল পরিমাণে কিন্তু সমস্যা হবে, এমনকি আপনাদের জীবনে কোনোদিন উন্নতি হবে না যদি বাস্তুর এই কোণটা যদি ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে। আচ্ছা ধরুন আপনারা ধরুন আর একটু বলে দিই, ধরুন এই কোণটা ধরুন কোনো রকম কারণে ধরুন ডিস্টার্ব নেই, পীড়িত নেই, তবুও উন্নতি হচ্ছে না। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন স্যার এই কোণটা তো ডিস্টার্ব নেই, পীড়িত নেই, তবুও উন্নতি হচ্ছে না কেন? কারণ হচ্ছে ধরুন আপনার সদর দরজা যদি, সদর বাড়ির সদর দরজা যদি এই কোণ থেকে হয়, এই স্থান থেকে হয়, তাহলেও আপনারা উন্নতি সহজে করতে পারবেন না, পারবেন না করতে। তা আমি যখন পার্সোনালি বলছি, যখন বাস্তু ভিজিট করতে যাই দর্শক বন্ধু, তো বাস্তু ভিজিট করতে গিয়ে যখন আমরা দেখি যে বাড়ির ভেতরে এই কোণটা ডিস্টার্ব নেই, কিন্তু যখন বাড়ির বাইরে যখন আমরা চেক করি তখন দেখি যে এই বাড়ির ঠিক বাইরে থেকে এরকম নালা গেছে, গন্ধ নালা গেছে, নোংরাযুক্ত নালা গেছে, মানে অপরিষ্কার জলের নালা গেছে, তাহলে কি এই প্রভাবটা এই কোণেও পড়বে।
তাই বলবো, বাস্তু যাদের জীবনে উন্নতি করতে পারছেন না, মানে বাস্তুদোষ রয়েছে, তারা কি করবেন? তাদের যদি মনে হয় আপনারা সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। বাস্তুবিদ, আমরাও বাস্তু বিচার করে থাকি। যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433 sorry 811696। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এই নাম্বারে আপনার ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের বাস্তু ভিজিট করে দেখব বাস্তুর কোন কোনটা ডিস্টার্ব আছে, সেই কোন হিসাবে আমি বলবো এই কোনগুলোতে এই এই জিনিসগুলো করবেন, তাহলে কিন্তু অনেক অংশে কিন্তু আপনারা কিন্তু মুক্তি পাবেন সমস্যা থেকে। আর আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, অনেক মানুষ রয়েছেন আমাকে জিজ্ঞেস করেন যে স্যার বাস্তুতে টোটকা টিপস করলে হবে? আপনি তো স্যার টোটকা টিপস বলেনই না। আপনারা একটা কথা বলুন, আপনার বাস্তুর এই কোণটা কতটা পীড়িত আছে আমি কি জানি? উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার বাস্তুর এখানে ধরুন বাথরুম রয়েছে, তাহলে 100% খারাপ রয়েছে। ধরুন এইখানে ধরুন কোনো রকমের ধরুন ফ্রিজ রয়েছে, তাহলে 80% খারাপ রয়েছে। ধরুন এই কোণে ধরুন কোনো রকমের নাড়া রয়েছে, তাহলে 100%-এর অধিক বেশি খারাপ রয়েছে। দেখতে হবে দর্শক বন্ধু, বাস্তুর আপনার এই কোণটা অথবা এই দিকগুলো কীরকম ডিস্টার্ব রয়েছে, পীড়িত রয়েছে, সেই হিসাবে যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু হবে। কিন্তু আমি তো এখান থেকে তো বাস্তু না মানে বিচার না করে তো আমি বলতে পারছি না, বুঝতে পারছি না যে আপনাদের বাস্তুতে এই কোণটা কতটা পীড়িত হচ্ছে, আমি তো জানি না। তাই আমি টোটকা টিপস বলি না বেসিক্যালি। যাক, যাদের মনে হচ্ছে আপনারা বাস্তু বুকিং আমার সঙ্গে বুকিং যদি করাতে চান, আমার সঙ্গে এই নাম্বারে করাতে পারেন। অবশ্যই ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখবেন। আর একটা কথা প্রোগ্রামের শেষে বলে দিই, সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে জানেন? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়েই বলে দেবে আপনার বাস্তুর এই সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি প্রোগ্রাম নিয়ে।